নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছি Mohammedan স্পোর্টিং গ্রাউন্ডে, এবং যেখানে আজ কলকাতা লিগের ম্যাচে মুখোমুখি হয়েছিল Mohammedan স্পোর্টিং ও Kalighat এমএস, যেখানে দুই এক গোলের ব্যবধানে কিন্তু হারতে হয় Mohammedan স্পোর্টিং, অর্থাৎ গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সেই Mohammedan স্পোর্টিং দলকে কিন্তু হারতে হলো আজকে। অন্যদিকে Kalighat এমএসের হয়ে নতুন এক ফুটবলারের উত্থান। আপনারা প্রত্যেকবারই জানেন যে Kalighat এমএস বরাবরই নতুন প্রতিভার জন্ম দেয়। গতবারে এই কলকাতা লিগ থেকে Kalighat এমএস থেকে খেলা সায়ন ব্যানার্জি কিন্তু ইস্টবেঙ্গল দলে জায়গা করে নিয়েছিলেন। ঠিক তেমনই Kalighat এমএসের দর্জি তামাং বলে এক ফুটবলার, তিনি কিন্তু আজকে জোড়া গোল করেন, শিলিগুড়ির ছেলে, তিনি কিন্তু জোড়া গোল করে আজকে ম্যাচের নায়ক হয়ে যান। এবং Kalighat এমএস বরাবরই এই নতুন ফুটবলার তৈরি করতে উদ্যোগী। সেক্ষেত্রে আজকে কার্যত Mohammedan স্পোর্টিং দলকে কিন্তু তিনি একা রুখে দিলেন। এবং ম্যাচ শেষে কি বলছেন Kalighat এমএসের কোচ ও একমাত্র যিনি জোড়া গোল করেছেন সেই দর্জি তামাং, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
হচ্ছে দেখুন, Mohammedan-এর সঙ্গে আজকে জয়, এটা তো প্রথম না। Kalighat এমএসের এর আগেও আমরা Mohammedan মাঠে Kalighat এমএসই এয়ারলাইন্স কাপে Mohammedan-কে হারিয়েছিলাম। কিন্তু Mohammedan, মোহনবাগান, ইস্টবেঙ্গল এগুলো হলো একটা বাংলার ঐতিহ্যশালী, সারা ইন্ডিয়ার একটা ঐতিহ্যশালী দল। তো সুতরাং Mohammedan ক্লাবে যে প্লেয়াররা খেলে, তো সুতরাং আমাদের মতো ক্লাবের চেয়ে তারা বেটার প্লেয়াররাই খেলে। এবং আগের বছরের আমাদের যে টিমটা ছিল, সেই টিম থেকে নাইনটি পার্সেন্ট ছেলে আমাদের সুনামের সঙ্গে সব অর্থনৈতিক দিয়ে স্বাবলম্বী হয়ে ভালো ভালো জায়গায় স্ট্যান্ড করে তারা খেলছে। আপনারা দেখছেন যে অনেক প্লেয়ার আইসে আইএসএলেও খেলছে। কিন্তু তার পরিবর্তেও আমরা আমাদের যে কর্ণধার অজিত ব্যানার্জি, তার প্ল্যানিং ওয়াইজ আমরা কিন্তু বলুন জঙ্গলমহল জঙ্গলমহল থেকে শুরু করে আপনার পাহাড় থেকে বাংলার মধ্যে খুঁজে খুঁজে ট্যালেন্ট ছেলেদের নিয়ে এসেছি। সেই ছেলেদের নিয়ে এসে কিন্তু আমরা কিন্তু আবার রিকভারি করে সেই আগের বছরের যে ক্ষতটা ছিল, নাইনটি পার্সেন্ট ছেড়ে চলে গেছিলো, সেই ট্যালেন্টকে আবার নিয়ে এসে তারাই কিন্তু আজকে প্রতিষ্ঠিত করেছে। যে এই ছেলেগুলো যে পারে খেলতে, আজকে তাদের প্রতিষ্ঠিত হওয়ার দিন ছিল, আজকে তারা করে দেখিয়েছে। আমরা নেক্সট ম্যাচও আরও ভালো খেলবো এবং ট্রাই করবো আমরা সুপার সিক্সে যাওয়ার জন্য। দর্জি তামাও আমাদের শিলিগুড়ির ছেলে, আমাদের বাংলার মধ্যে আমাদের যত ছেলে ম্যাক্সিমামই নাইনটি পার্সেন্ট ছেলেই হলো আপনার বাংলার ছেলে।
কতদিন আছে আপনাদের সাথে?
আমাদের সাথে এই ধরুন দেড় মাস হলো, দেড় দেড় মাস দু মাস আমাদের স্পট করেছিল আমাদের ভগত দাস, ওখানে একটা টিমের কোচ হিসেবে ছিল এবং সেইখানে খেলেছিল, তার আন্ডারেই খেলেছিল, সে স্পট করে নিয়ে আসে।
ছেলেটাকে স্পট করেছিলেন কিভাবে?
দেখতে পাচ্ছেন সৌরভ বলে ছেলেটা বড় টিমের এগেনস্টে দু দুটো মানে গুড গোল করে চলে গেল। তো সুতরাং এদের এগুলোই তো উত্থান, এগুলো তো আমাদের স্ট্র্যাটেজি যে আমরা দূর দূরান্ত থেকে প্লেয়ার নিয়ে আসবো, একটা প্লেয়ারের সাপ্লাই লাইন তৈরি করবো। আজকে বড় ক্লাবের কাছে গোল করছে, হাইলাইটস হচ্ছে, নিজেকে প্রতিষ্ঠিত হচ্ছে। এটাই তো আমাদের আনন্দ, এটাই তো আমাদের সৌভাগ্য যে আমরা যে কাজগুলো করছি এটা সঠিকভাবে হচ্ছে। একটা প্লেয়ার যেভাবে কর্ম করছে, যেভাবে হার্ডওয়ার্ক করছে, তারা এই বড় মাঠে, গড়ের মাঠ, বাংলার ফুটবলের মক্কা হলো ময়দান, সেই ময়দানে তারা নিজেকে নিজেকে তারা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে এবং প্রতিষ্ঠিত হবে।
हाँ, Kalighat और कोलकाता लीग भी मतलब फर्स्ट ही है मेरा।
फर्स्ट ईयर है। आप हो कहाँ से?
सिलीगुड़ी। अच्छा लग रहा है, मतलब टीम के लिए गोल लिया टीम और मेरा कोच वो पास मेरा भाई का ही था, सिलीगुड़ी का लड़का है वो भी, तुषार विश्वकर्मा।
ये ये पास किसका था? और सिलीगुड़ी कनेक्शन।
हाँ जी जी, अच्छा ही बन रहा है, इसीलिए आज रिजल्ट मिल गया, वरना वही पहले दो मैच थोड़ा डिफिकल्ट था, पर अब थोड़ा कॉम्बिनेशन बढ़ रहा है, वही पॉइंट मिल गया, इसीलिए बहुत मतलब ये आज का विन बहुत मतलब अच्छा है सबके लिए, नेक्स्ट मैच में और इम्पोर्टेंट है।
तो
आगे मतलब साइन किया था पर मेरा हाथ टूट गया था, इसलिए मैं खेल नहीं पाया था।
अच्छा, बाकी पूरा सिलीगुड़ी पे, पे अच्छा।
जी सिलीगुड़ी लीग खेला, वहाँ पर पहले सीजन में उधर भी हाई स्कोर मिला था, उसका बाद साइन किया था इधर, पर हाथ टूट गया, इसीलिए फिर इस साल इधर Kalighat में साइन से।
अच्छा। ओ,
अब वही पापा को फ़ोन करके बोलेंगे गोल मारा बोल के, वो लोग भी खुश, हम भी खुश, सब खुश।
अच्छा।
इससे पहले आपने
मतलब अच्छा खेलना है और आई लीग ट्राई करना है, अच्छा खेल के आई लीग में चांस मिला तो अच्छा है।
अच्छा।
वही Mohammedan अच्छा टीम है, हम लोग अगर फिर से अटैक करेंगे तो वो लोग गोल मार देगा बोल के हम लोग सब डिफेंस कॉम्पैक्ट करके खेले थे। वो सर का टैक्टिक्स था, मतलब सब डिफेंडिंग करेगा, गोल नहीं खाएगा बोल के, इसीलिए
शकीरुल का गेम कैसा रहा?
बहुत बढ़िया था शकील दा का गेम भी, वो टीम ही अच्छा खेला, इसीलिए रिजल्ट मिल गया बस।
অন্যদিকে Mohammedan কোচ হাকিম সেকেন্দ তিনি কিন্তু অনেকটাই হতাশ, তার কারণ তিন ম্যাচে প্রথম ম্যাচে তিনি জয় পেয়েছিলেন, দ্বিতীয় ম্যাচে ড্র এবং তৃতীয় ম্যাচে তাদেরকে হারতে হলো। সেক্ষেত্রে কিন্তু ম্যাচ হেরে খেলোয়াড়দেরকেই দুষলেন হাকিম সেকেন্দ এবং খেলোয়াড়দের কারণেই খেলোয়াড়দের ম্যাচে তারা প্রভাব ফেলতে পারেনি, সে কারণেই কিন্তু হার বলে তিনি বললেন এবং কার্যত খেলোয়াড়দের ওপরেই সম্পূর্ণ দোষ তিনি আরোপ করলেন এবং বলা যেতে পারে যে তার কোচিং নিয়েও কিন্তু ইতিমধ্যে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়ে গিয়েছে। Mohammedan ক্লাব কর্তারা ইতিমধ্যেই বৈঠকে বসেছেন, তো কি আপডেট হয় সেটাও আপনাদেরকে জানাবো। তো আজকে ম্যাচ শেষে কি বললেন Mohammedan কোচ হাকিম সেকেন্দ, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
Yeah, I do agree it is not the expected result. We ran short of effort, especially the first time, the first half. There was not enough effort to make sure that we win, and uh, I do agree that we really have to change so many things to make sure that we, we win, uh, get back to the winning ways. That was lack of effort. It was not in combinations. Short effort. I think if you see the second half, the energy, the effort, and the desire, the hunger to play was more than in the first half. The first half, it was not there. So the next time we need to make sure that the people who go there, they have that desire, they have that hunger, they have uh, the zeal, and they're ready to, to, to play. No, there's no nothing like a wrong selection. Every one of the players, his responsibility is to make sure that they give their hundred percent. Whether it comes for the first last minutes or first minutes, he has to give his hundred percent. So whoever comes in should be able to, uh, to, to do well. And then, uh, also on the other side, you also have the rule of Bengali players. Before you make substitutes or before you, you put in players, you have to make sure that you don't, uh, bleach the rule. So with that, you also have to keep in mind. Yeah.
My friend, we have to forget the history and start to work on serious things. This is the current. We need to work on this to make sure that we, whatever we need, wherever we need to go, we need to focus on the current. And the current, apparently, the results are not good. We have to change that. No, no, no. Chernyshov is the first team, first team coach, and, uh, that is, uh, his responsibility. C F L is my responsibility. Uh, I think they took their chances, but we allowed them to take the chances. I think you can agree with me, in the first half, we didn't do enough to, to make sure that we, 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 we get, uh, we get ahead. Otherwise, I don't see that there is much threat that we could not have averted, just that we ran short of effort in, in the first half especially. That's why, uh, things, uh, happened wrong.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।